অঙ্ক, ছিয়ানব্বই টাকাটাকে আমাকে three is to six is to seven অনুপাতে ভাগ করতে হবে। কি three is to six is to seven অনুপাতে আমাকে ভাগ করতে হবে। তাহলে দেখো এই যে অনুপাতটা দেওয়া আছে, এই অনুপাতটা প্রথম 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 অনুপাত কি, প্রথম প্রথমের আনুপাতিক ভাগ হার বের করতে হয়, অনুপাতের ভাগ হার, অনুপাতের ভাগ হার কত হবে? তিন বাই ওই তিনটার যোগফল, ছয় তিনে নয়, এই যে তিন ছয় আর সাতের যোগফল, ছয় তিনে নয় সাথে তিন বাই ষোলো। দ্বিতীয় দ্বিতীয়ের অনুপাতের ভাগ হার কত হবে? ছয় বাই ষোলো। আর তৃতীয় তৃতীয়টির অনুপাতের ভাগ হার কত হবে? সাত বাই ষোলো। তাহলে প্রথম প্রথমে প্রথম কি হবে? তাহলে মোট হচ্ছে ছিয়ানব্বই গুণিত প্রথমের অনুপাতিক ভাগ হার কত? ষোলো, ছ ষোলো ছিয়ানব্বই, তিন ছক আঠেরো টাকা। তাহলে প্রথম অনুপাতটাই কত ভাগ পাচ্ছে? আঠেরো টাকা। আর দ্বিতীয়টা কত পাচ্ছে? ওই জন্য অনুপাতিক ভাগ হারটা বের করতে হয়। ছিয়ানব্বই গুণিত কত হয়ে যাচ্ছে? ছয় বাই ষোলো, ছ ষোলো ছিয়ানব্বই, ছ ছক ছত্রিশ টাকা। তৃতীয়টা তৃতীয়টা ছিয়ানব্বই গুণিত সাত বাই ষোলো, তাহলে ছয় ছ ষোলো ছিয়ানব্বই, ছ সাতে বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা। তাহলে আঠারো ছত্রিশ বিয়াল্লিশ এই অনুপাতে পাবে, আঠারো ছত্রিশ বিয়াল্লিশ, অপশন এ, আঠারো টাকা, ছত্রিশ টাকা, বিয়াল্লিশ টাকা, এই তিনটে যোগ করে দেখো ছিয়ানব্বই টাকা হবে। এটাকে বলা হয় আনুপাতিক ভাগ হার। আনুপাতিক ভাগ হার মানে তিন বাই ওই তিনটার যোগফল, তিন যোগ ছয় যোগ সাত, মানে তিন বাই ষোলো হয়ে গেল। আচ্ছা সবাই বুঝতে পেরেছ? দেখো এক্স is to Y সমানে কত দিয়ে আছে? সেভেন is to nine. আর এই যে ওয়াই is to Z সমানে কত দেওয়া আছে? ওই যে থ্রি বাই ফাইভ, ওটা থ্রি is to five লেখা যায়। সবসময় মনে রাখবে যখনই এরকম মান খুঁজবে X is to Y is to Z সমানে দ করে দিবে, বাংলায় দ দেখেছো? বাংলায় দ, দ করে দিবে, দ বাংলায় দ যেমন না, এই যে দেখো দটা কেমন লিখি এমনি, এই যে দটা আমরা এমনি লিখি না, দ, তার মানে সাতের সঙ্গে তিন গুণ, তিন সাতে কত হয়ে গেল? একুশ is to তিন নয়ে কত হয়ে গেল? এই তিনের সাথে এই নয়টার গুণ, তিন নয় সাতাশ is to এই নয়ের সাথে পাঁচ গুণ, পাঁচ নয়ে পঁয়তাল্লিশ। আচ্ছা এটা কাটাকাটি যাবে তিন দ্বারা, দেখো তিন সাতে একুশ, তিন নয় সাতাশ, তিন পনেরোয় পঁয়তাল্লিশ, তাহলে seven is to nine is to পনেরো।
আচ্ছা, এইটা গেল একটা পদ্ধতি। আর একটা কি পদ্ধতি আছে? আর একটা পদ্ধতি, কার মাইক অন আছে? মাইকটা অফ করো। দেখো এখানে ওয়াই এর মান কত আছে? নয়, এখানে ওয়াই এর মান আছে তিন। এই যে নয় আর তিনের লসাগু করতে হবে, নয় আর তিনের লসাগু কত হবে? নয় হবে। তাহলে নয় এর সঙ্গে কত গুণ করলে নয় হবে? এক। এর সঙ্গে কত গুণ করলে নয় হবে? তিন। তিন তিরিককে নয়। এই একটা শুধু এর সাথে নয়ের সাথেই গুণ হবে না, একটা সাতের সাথেও গুণ হবে। তাহলে X is to Y is to Z সমানে কি? তাহলে প্রথমে তো কি করতে হবে আমাদেরকে? প্রথমে ওই ওয়াই যে দেওয়া আছে, ওয়াইটা কমন আছে তো দু জায়গায়, এখানে ওয়াই আছে এখানে ওয়াই আছে। তাহলে ওয়াই এর মানগুলো দেখতে হবে, এখানে ওয়াই এর মান নয়, এখানে ওয়াই এর মান তিন। তাহলে তিন আর নয়ের আমাকে কি করতে হবে? লসাগু। তিন আর নয়ের সর্বপ্রথম কাজ হচ্ছে আমার তিন আর নয়ের লসাগু করতে হবে। লসাগু করার কারণ হচ্ছে ওই যে ওয়াই এর মানটাকে সমান করা। লসাগু করার কারণ হচ্ছে ওয়াই এর মানটাকে সমান করা। এই যে নয়ের সাথে এক গুণ করলে নয় হয়, আর তিনের সাথে কত গুণ করলে নয় হবে না? তিন গুণ করলে। তাহলে দেখো একের সাথে সাত গুণ করলে সাত এককে সাত, এক্স এর মান পাই গেলাম, নয় এককে নয়। আচ্ছা তিন তিরিককেই তো নয় হয়ে গেছে, তার জন্য যে ওয়াই এর মানটা সমান করা। আর তিন পাঁচে পনেরো। তুমি যেভাবে করতে পারো, আমি দুটা নিয়ম দেখিয়ে দিলাম, এটা যেভাবে করতে পারো, এই টাইপের প্রশ্ন পড়লে তুমি যেভাবে করতে পারো। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্কে আমি লাইভ দেখো, পরের অঙ্ক কি আছে? এ এর ষাট পার্সেন্ট সমান বি এর তিন বাই চার হলে তাহলে এ is to B সমান কত? খুব সুন্দর একটা অঙ্ক। এ এর এর মানে গুণ ষাট পার্সেন্ট মানে ষাট বাই একশো করে দাও, পার্সেন্টেজটা তুলে দিলাম, সমানে বি এর, বি মানে এ, বি এর মানে গুণ তিন বাই চার। তাহলে শূন্য শূন্য কেটে দাও, দুই তিনে ছয় আর দুই পাঁচে দশ। আচ্ছা তাহলে এখানে রয়ে যাচ্ছে থ্রি এ বাই ফাইভ সমানে থ্রি বি বাই ফোর। তাহলে কোনাকোনি গুণ হয়, আমি বলেছি কোনাকোনি গুণ হয় সমীকরণে, এটাও এটাও একটা সমীকরণ। তাহলে চার তিনে বারো এ, চারের সঙ্গে এই চারের সঙ্গে তিন গুণ হলো, এই যে চারের সঙ্গে তিন গুণ হলো, আর এই তিনের সঙ্গে পাঁচ গুণ হবে, তিন পাঁচে পনেরো বি। তাহলে বা A is to B, A is to B সমানে দেখো এখানে এটাকে আগে রেখেছি, তার মানে এক্ষেত্রে পনেরোটাকে আমাকে আগে রাখতে হবে, is to বারো। তাহলে এখানে কাটাকাটি যাচ্ছে, পাঁচ তিনে পনেরো, তিন দ্বারা কাটাকাটছি, আর তিন চারে five is to four, answer হয়ে গেল five is to four, option C. আশা করি সবাই বুঝতে পেরেছো। অঙ্কগুলো বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে, যটাই অঙ্ক হোক, একটা হোক, দুটা হোক, আটটা হোক, দশটা হোক, কুড়িটা হোক, পঞ্চাশটা হোক, যাই হোক না কেন, আজকে যতগুলো অঙ্ক হবে অঙ্কগুলো বাড়িতে খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করলে অবশ্যই পারবে। অভ্যাস দরকার, সময় দরকার, সময় দিতে হবে। কোনো সাবজেক্ট মুখস্থ করার দরকার নাই, সাবজেক্টের প্রতি সময় দিলেই তোমার অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। সেই সাবজেক্টটাকে সময় দাও, সেই বিষয়টাকে সময় দাও। ওকে, ঠিক আছে। ছেলে আর মেয়ে, বয় is to girl, এই অনুপাত কত দিয়েছে? Five is to three. ছেলে মেয়ের অনুপাত দিয়েছে Five is to three. তাহলে দেখো মোট কত হচ্ছে, মোট মোট ছেলে মেয়ে ধরি, মোট ছেলে মেয়ে এখানে ধরি লিখতে হবে, ধরি মোট ছেলে মেয়ে, তাহলে এই পাঁচ আর তিনে যোগ করে দেবো, পাঁচ তিনে কত হয়ে যাচ্ছে আট। এরপর দেখো আট, এরপর আট দ্বারা নিচের কোনটা ভাগ যাচ্ছে দেখো, আট দ্বারা, আট দ্বারা যাচ্ছে ছাপ্পান্নটা, অপশন ডি উত্তর হয়ে যাচ্ছে। তাহলে প্রকৃত সদস্য সংখ্যা, প্রকৃত সদস্য সংখ্যা, প্রকৃত সদস্য সংখ্যা কতজন হয়ে যাবে? ছাপ্পান্ন। কারণ ছাপ্পান্নকেই আট দ্বারা ভাগ যাচ্ছে, আর কোনো সংখ্যা পঁয়ষট্টি যাচ্ছে না, পঁয়ত্রিশ যাচ্ছে না, পঁয়তাল্লিশ যাচ্ছে না, ছাপ্পান্নটাই আট দ্বারা ভাগ যাচ্ছে। এরকম টাইপের অঙ্ক পড়লে এই দুটাই যোগ করে দিবে, যোগ করবে, যোগ করার পরে যেটা যোগফলটা বেরোবে সেই যোগফলটা দ্বারা নিচের কোন সংখ্যাটা ভাগ যাচ্ছে সেটা দেখতে হবে। হুম, এইভাবে করবে।
স্যার আরেকবার বলে দিন।
আচ্ছা, এরকম টাইপের দেখো, এইটা বের করনা মানে আটটা বের করো না, আনুপাতিক ভাগ মানে আট জনের পাঁচ জন হচ্ছে ছেলে, আট জনের তিনজন হচ্ছে মেয়ে, তাহলে আট জন টোটাল হচ্ছে ছেলে মেয়ে কত আছে ধরে নিলাম আট জন, তাহলে আট জন নিচের কোন সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য হচ্ছে, তাহলে একমাত্র ছাপ্পান্নই বিভাজ্য হচ্ছে, যেটা হচ্ছে আট দ্বারা বিভাজ্য ছাপ্পান্ন। তাহলে উত্তরটা হয়ে যাবে, তাহলে প্রকৃত ওখানে ওই ক্লাবে প্রকৃত সদস্য সংখ্যা কতজন আছে আট, ছাপ্পান্ন জন, মানে ছেলে মেয়ে উভয়ই আছে এখানে ছাপ্পান্ন জন, মানে এখানে ছেলে মেয়ে কোনটা কত বলেনি। তাহলে দেখো এখন ছাপ্পান্ন জনের মধ্যে ছাপ্পান্ন জনের মধ্যে ছেলে কতজন আছে আমি বের করব। যদি ছেলে বের করতে চাই তাহলে পাঁচ বাই আট হয়ে যাবে, এই যে পাঁচ বাই আটটা হচ্ছে আনুপাতিক ভাগ, আর সাত আটতে ছাপ্পান্ন, পাঁচ সাতে পঁয়ত্রিশ জন। আর মেয়ে আছে কতজন? তিন বাই আট, সাত আটতে ছাপ্পান্ন, তিন সাতে একুশ জন। এই দুটো যোগ করো, দেখো পাঁচ একে ছয়, তিন দিয়ে পাঁচ, ছাপ্পান্ন জন আসছে ছেলে মেয়ে। এইভাবে করতে হয় এই টাইপের অঙ্কগুলো। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক আমরা খুব ভালো অঙ্ক দেওয়া আছে, নিচের কোনটি এ বি সমানে একশো চুয়াল্লিশ কে নির্দেশ করে।
যাই।
তাহলে আমরা যদি ফার্স্ট অপশন ধরি এ অপশনটা, এ অপশনে কি আছে ষোলো is to এ সমানে বি is to nine. আমি কি বলেছি, প্রথম এটা হচ্ছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। প্রথম পদের সঙ্গে চতুর্থ পদ গুণ করলে যে মানটা পাবো দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ, মানে এখানে বা দিতে পারি এ গুণিত বি সমানে নয় গুণিত ষোলো, তাহলে বা এ এ বিটাকে এ গুণিত বিটাকে এ বি হিসাবেও লেখা হয়, এ বি সমানে কত হচ্ছে ন ষোলো একশো চুয়াল্লিশ। তাহলে আমার এটাই উত্তর হয়ে গেল, এটাই অ্যান্সার। তাহলে অপশন এটাই নির্দেশ করে, আর কোনোটাই নির্দেশ করে না।
এটাকে। আচ্ছা, আরেকটা পদ্ধতি আছে দেখো, এই যে ষোলো বাই অনুপাত থেকে বাই হিসাবও লেখা যায়, ষোলো by A R B by nine, এটা লেখা যায়। কোনাকোনি গুণ করি আমরা, এটা আরেকটা পদ্ধতি করে দিচ্ছি। কোনাকোনি গুণ করি, তাহলে কোনাকোনি গুণ করলে এ গুণিত বি, তাহলে এটা হয়ে গেল এ বি, আর নয় গুণিত ষোলো, ষোলো গুণিত নয় সমান হয়ে গেল একশো চুয়াল্লিশ। তুমি যেভাবে করতে পারো কোনো অসুবিধা নেই। আশা করি সবাই বুঝতে পেরেছ। সবাই বুঝতে পেরেছো? আজকে এখানে আমি অনলাইন ক্লাসটা শেষ করছি, পরের।